আজ দু হাজার চব্বিশ সালের একত্রিশে ডিসেম্বর, তাই শেষ দিনে একটি কবিতা বর্ষ বিদায়। কবি লক্ষ্মণ ভাণ্ডারী। এবছর যাবে চলে আজকের পরে, স্মৃতিপটে রয়ে যাবে চিরদিন তরে। এবছরে কি পেলাম পুরিল না আশা, হৃদয়েতে জমা কত বিষাদের ভাষা। রাত্রি শেষে বর্ষ শেষ হইবে যখন, নতুন প্রভাতে সূর্য ছড়াবে কিরণ। বৃক্ষ শাখে বিহঙ্গম করিবে কূজন, বিহগের কলতানে ভরিবে ভুবন। প্রবহমানা তটিনী বহিছে যেমনি, স্রোতস্বিনী নদীধারা বহিবে তেমনি। বর্তমান বর্ষ শেষ আজি মধ্যরাতে, বার্তা বিনিময় হবে সবাকার সাথে। বিদায়ের অশ্রু জলে বর্ষ শেষ হয়, বর্ষে বর্ষে নববর্ষে প্রফুল্ল হৃদয়। নমস্কার। কবিতা পাঠে আমি সুজিত কুমার মণ্ডল।